ডেট অফ বার্থ নিয়ে আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ডেট অফ বার্থ দেখে কি করে বুঝতে পারবো আমরা সেই ব্যক্তির নেচার, প্র্যাকটিক্যালি আমরা সেটা আলোচনা করব। তো আমরা আজকে শ্যাম মনোহরকে জিজ্ঞাসা করি, উনি উনার একটা ডেট অফ বার্থ দেবে, যে ডেট অফ বার্থ দেখে আমি উনাকে বলবো সেই ব্যক্তিটা কেমন। আমি আশা করি ব্যক্তি সম্বন্ধে উনি জানেন, তিনি বলবেন আমি সঠিক কি ভুল।
ঠিক আছে, আমি তাহলে একটা আমি ডেট অফ বার্থ দিচ্ছি, 27 মে 1971।
71। আমরা একটু আগে আলোচনা করেছি ড্রাইভার কন্ডাক্টর, এটা আলোচনার পরে এখন প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। সেটা হলো 27 মানে ড্রাইভার, ডি লিখবো, 27 মানে 9, 9 মানে আমি বলেছি হনুমানের সংখ্যা, বৃহস্পতি, এনার্জেটিক পার্সন। আচ্ছা, এরপরে লিখবো হলো কন্ডাক্টর। কন্ডাক্টর হলো আমি এইগুলোকে সবগুলোকে যোগ করব, যোগ করে যা হবে সেটা হলো কন্ডাক্টর। সি মানে 2 আর 7 হলো 9, 9 আর 5 হলো 14, 14 1 15, 15 আর 9 হলো 24, 24 আর 7 হলো 31 আর 1 32, 32 মানে হলো
5।
5। আমি আবার ছক তৈরি করব। দেখুন 5 মিনিটের ভিতরে কি করে আমরা ছক তৈরি করতে পারি একটা ব্যক্তির। সেটা হলো লোসুগ্রিড অনুসারে ছকটা হলো এরকম হয়। এই ছকটা আগে আমরা দেখে নিই, তারপর আমরা সেই ছক অনুসারে এই ব্যক্তির আমরা ছক তৈরি করে সেই ব্যক্তির সম্বন্ধে আমরা বলবো। সেটা হলো লোসুগ্রিডের ছকটা এমন, ওনার ডেট অফ বার্থ অনুসারে প্রথমে আছে 2, আমাদের এখানে 2 কোথায় আছে? এখানে আছে, আমরা এখানে 2 বসাবো। তারপর আছে 7, 7 এখানে আছে, 7 বসাবো। এখানে আছে 5, এই যে 5, 5 এখানে বসাবো, 1 এখানে 1, 1, তারপরে 9, 9 আছে এখানে 9, তারপরে আবার 7, তারপরে 7, তারপরে 1। আমাদের ডেট অফ বার্থ অনুসারে সব বসানো হয়ে গেছে। লোসুগিটে যেরকম ছিল সেরকম এখানে বসালাম। তারপর ড্রাইভার বসাবো আমরা। ড্রাইভার এখানে 9 আছে, আমরা কি করব? আবার 9 বসাবো। 5 আছে, আবার 5 বসাবো। আমাদের ছক তৈরি হয়ে গেছে। এখন আমরা এই ব্যক্তি সম্বন্ধে প্রেডিকশন করব। দেখুন কোনো কোনো সংখ্যা ডবল আছে, কোনো কোনো সংখ্যা সিঙ্গেল আছে, আর কোনো কোনো সংখ্যা মিসিং আছে। তো আমি আমার কোর্সে আলোচনা করি কোনো সংখ্যা মিসিং থাকলে কি হয়, সেই ব্যক্তি সম্বন্ধে কি বলা যেতে পারে, কি বোঝা যেতে পারে, সিঙ্গেল থাকলে সেই সম্বন্ধে কি বোঝা যেতে পারে, এবং রিপিটেড থাকলে কি বোঝা যেতে পারে। তো আমার কোর্সে সেই ডিটেলস আলোচনা আছে। তো দেখুন এখানে 9 5 1 এই লাইনটা কিন্তু ক্লিয়ার হয়েছে। যখনই কারো 9 5 1 ক্লিয়ার হয়, শুধু তাই নয়, ডবল করে ক্লিয়ার হয়েছে, দুটো 9, দুটো 5, দুটো 1। যখনই এই 9 5 1 ক্লিয়ার করবে তখন আমরা তাকে বলি তার উইল পাওয়ার গুড, খুব ভালো উইল পাওয়ার তার, ইচ্ছা শক্তি, সে কখনো ভেঙে পড়ে না। সে যদি হাঁটতে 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 মাটিতেও চলে আসে, সেখান থেকে সে বাউন্স ব্যাক করে। আপনি সেই ব্যক্তিকে জানেন, আপনি তাহলে বলুন সেই ব্যক্তি লাস্ট দেখে থাকে, মানে যে কোনো কাজ শুরু করবে, তার ইচ্ছা শক্তি এত ভালো, সে কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত সে লেগে থাকে।
হুম।
আপনি বলুন সঠিক কি ভুল?
না, একদম ঠিক, পারফেক্ট।
একদম ঠিক। আচ্ছা, যেহেতু আমরা প্রথমে দেখি রাজযোগ কতগুলো আছে। রাজযোগ মানে যখন তিনটে সংখ্যাকে একত্রিত করবে। দেখুন আর কোনো রাজযোগ নেই, 1 2 একবার আছে। 2 হলো মনের কারক, ইনটিউশন পাওয়ার। এই ব্যক্তির কিন্তু বুঝতে পারে, আগে থেকে অনেক কিছু বুঝতে পারে। কেমন বুঝতে পারে? সকালে ঘুম থেকে উঠলে দেখলো রৌদ্র, কিন্তু তার মনে হলো যে আজকে বিকালে বা দুপুরে বৃষ্টি হতে পারে। তার ঘরে কাউকে বলল, সে বলল না আজকে রৌদ্র হচ্ছে, বৃষ্টি হবে না। এই ব্যক্তি কিন্তু আগে থেকে বোঝে বৃষ্টি হবে। শুধু প্রাকৃতিক ব্যাপার না, কোনো ব্যক্তি সম্বন্ধে যদি প্রেডিকশন করতে হয়, যদি কোনো ব্যক্তি সম্বন্ধে ধারণা করতে হয়, ইনটিউশন পাওয়ার এদের ভালো হয়। শুধু তাই নয়, আপনি ডেট অফ বার্থ দেখে যদি কারো যদি 2 এবং 7 থাকে, আমি সার্কেল করে দিয়েছি, 2 এবং 7 যদি থাকে, আপনি চোখ বন্ধ করে বলবেন এই ব্যক্তির সিক্স সেন্স খুব ভালো। সিক্স সেন্স মানে হলো সেই ব্যক্তি আগে থেকেই বুঝতে পারে কি হতে চলেছে। আপনি বলুন যার ডেট অফ বার্থ তার সিক্স সেন্স কেমন?
খুব ভালো।
কিন্তু এই ব্যক্তির একটা সমস্যা আছে, সেটা হলো এই ব্যক্তি যদি আরেকটা 2 থাকতো এর সাথে, তাহলে আমি বলতে পারতাম এই ব্যক্তি নিজের কথা শোনে। কিন্তু এই ব্যক্তি কিন্তু কখনো কখনো, সব সময় না, কখনো কখনো নিজের কথা যখনই শোনে না, তখন কিন্তু তার জীবনে সফলতা আসে না। দেখুন এই ব্যক্তি কিন্তু 5 দুটো আছে, তার মানে সে কিন্তু সফল, কম সফল হতে পারে, বেশি সফল হতে পারে, কিন্তু সফল। কিন্তু যখনই মনের কথা শোনে না, নিজের কথা শোনে না, সে কিন্তু আগে থেকে বুঝতে পারে, কিন্তু যখনই নিজের কথা শোনে না কোনো কারণে, পরিবেশ পরিস্থিতি অনুসারে, তখন সে কিন্তু সেই কাজে সফল হয় না।